আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। বাহিরে কনকনে শীত আর ঘরে মায়ের হাতের গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। তো আজ আমার আম্মু বানাচ্ছে মিষ্টি কদম পিঠা, সেজন্য দুই পট চালের গুঁড়ো নিয়েছে, সে সাথে চালের গুঁড়োর সাথে একটু চিনি এবং লবণ মিশিয়ে গরম পানি দিয়ে, হালকা গরম পানি দিয়ে একটা ডো তৈরি করেছে, আর সাথে গুড় কুড়ানো আছে।
ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি।
এখানে দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করছে। এভাবে গোল করে তারপরে একটু গুড়ের, এখানে কিন্তু গুড় এবং নারকেল একসাথেই একটা মানে ক্ষীরের মতো তৈরি করেছে, সেটাই এই চালের গুঁড়োর ভিতরে, গুঁড়ো না সরি, এই যে গোল গোল পিঠাগুলো বানাচ্ছে এটার ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। খুব সুন্দর খেজুরা গুড়ের ঘ্রাণে একদম পুরো বাড়ি মৌ মৌ করছে। জানি না গুড়টা ভালোই পড়েছে, কিন্তু এখন তো আসলে ভেজালের চতুর্দিকে ভেজালের ভরা, এখন কোনটা আসল কোনটা নকল বুঝি না, তবে ঘ্রাণটা খুব সুন্দর। এইভাবে মুখটা সিল করে দিবে, ভালোভাবে একটু চেপে দিলে মুখটা আটকিয়ে যাবে। তারপরে এটাকে ভাপে দেওয়া হবে, একদম কিছুটা মেরা পিঠার মতোই যে ভাপে দেওয়া হচ্ছে।
সমস্যা নেই।
সেই সাথে ছোট ছোট আম্মু চাউলের গুঁড়ার উপরে আবার এই পিঠাটা গড়িয়ে তারপরে ভাপে দিয়েছিল, যার কারণে উপরের চাউলের গুঁড়াটা একদম কদম ফুলের মতো ফুটে আছে, চালগুলো ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে পিঠাটা।
গুড় দিয়ে আমার যে পাউডার দুধ দিয়ে আমারে খাওয়াইলে তুমি মিষ্টি খাও।
মাশাআল্লাহ, পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা। আর ভিতরের থেকে খেজুরের গুড়ের ঘ্রাণ, আর দেখুন একদম টসটসে রসালো পিঠা, মানে গুড়টা একটু গলে এরপরে নারকেলও কামড় পড়ছে, আর ভাপ দেওয়ার কারণে একদম নরম সফট হয়েছে।
নেট গেছে গা।
গরম পানি দিয়ে আম্মু ডোটা তৈরি করেছিল, খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ সুস্বাদু। আপনারাও ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর পিঠাটা বানানো কিন্তু একদম সহজ। তো এই কনকনে শীতে যদি এই ধরনের ভাপা পিঠা মানে ভাপে পিঠাটা খুব সহজেই তৈরি করা যায়। আর এটাতে তেলের কোনো ইয়া মানে ইয়ার কাজ নেই, যার কারণে এটা স্বাস্থ্যসম্মত। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।